আরে শ্রাবণ ভাই, আপনি কই ভাই?
এই যে ভাই, আমি ভাই এই যে গিফট নিয়ে উড়াইতেছিলাম ভাই আপনাদের জন্য। এই যে গিফট ভাই, দেখেন ভাই, গিফটের অভাব নাই ভাই আজকে ভাই, গিফট আর গিফট, শুক্রবার অফার ভাই।
কি বলেন ভাই, এত গিফট ভাই, এত গিফট?
এই যে ভাই সব গিফট ভাই,
I রে ভাই, কাম সারছেন ভাই, এত গিফট কেন ভাই?
নিচে থেকে ভাই গিফট উড়াইতেছিলাম, এই কারণে আমাকে দেখা যায় না ভাই। আর আজকে তো বানাইছি পাহাড় ভাই স্টক দিয়া।
আই রে ভাই, কি বলেন ভাই,
আজকে যেই অফার দিব ভাই, পুরা বাংলাদেশে কেউ দিতে পারবো না ভাই, একবারে ভাই একটা ফোন কিনলে সব ফ্রি ভাই।
কি বলেন ভাই, এত গিফট ভাই?
এত গিফট ভাই, 5-6টা গিফট একটা ফোনের সাথে ভাই। আমাদের কাছ থেকে কিস্তি নেন বা ক্যাশ নেন, যেভাবে নেন গিফট ভাই। আর শুক্রবার অফার মানে তো শ্রাবণ ভাই, এটা তো বুঝতে হবে ভাই। তো আমাদের এই যে এই মডেলটা নিলে কেমন 40 প্রো, এটা স্টকে অনেক অ্যাভেলেবেল আছে। এই মডেলটা নিলে এইটার সাথে এইটা ফ্রি।
এটা হচ্ছে ভাইরাল ফোনটা না ভাই?
জি ভাই, এইটার সাথে এইটা ফ্রি। একটা ফোনের সাথে আপনি আরেকটা ফোন ফ্রি পেতেছেন ভাই। আর কেউ দিব ভাই?
আই রে ভাই, কি বলেন ভাই, এ তো ভাই ব্র্যান্ডের ফোন ভাই, বেঙ্কো।
হ্যাঁ ভাই, এই ফোনটা ভাই বাইরে কিনতে গেলে দাম আছে ভাই 3 থেকে 4 হাজার টাকা ভাই। এই ফোনটা আমরা দিচ্ছি ফ্রি ভাই। আরেকটা আছে আমাদের পোভা স্লিম, সবাই জানেন, এটা তো ভাইরাল ফোন ভাই, সব ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন।
এটা ভাই অলরেডি বেস্ট স্লিম ফোন না ভাই এটা?
এটার সাথে এই দুইটা গিফট ভাই,
আই রে ভাই, তো ভাই
এটার সাথে এই দুইটা গিফট।
এত গিফট ভাই।
আর এগুলো অগণিত গিফট তো আছে। এই যে পাওয়ার ব্যাংক ভাই, এটা নিলে এটা গিফট, দেখাইতেছি ভাই, এইটা নিলে এইটা গিফট ভাই। 2000 টাকা দামের পাওয়ার ব্যাংক আমরা দিচ্ছি ফোনের সাথে ফ্রি গিফট। তো ভাই
এটা কি ফ্রাইডে অফার ভাই? ফ্রাইডে অফার
জি ভাই, এটা ফ্রাইডে অফার, আজকে আর কালকের জন্য। আজকে আর কালকে যে ভাইরা আসবে তাদের জন্য এটা। পরে রবিবার ভাই আইসা বলতে পারবেন না যে গিফট দেন ভাই।
ভাই, আমার সাথে ভাই 6000 টাকা আছে, ভালো ফোন পাবো ভাই?
অবশ্যই ভাই, কি বলেন, এই যে 6000 টাকা আমাদের ভাইরাল ফোন কেমন 40 প্রো ভাই।
কি বলেন ভাই, কেমন বড় এটা অর্ডার প্রুফ ভাই এটা?
এই ফোন আপনি 6000 টাকায় ভাই, মাত্র 6384 টাকা আমাদের দেন, আপনি ফোন আপনি নিয়ে যান ভাই, আপনি নিয়ে যান, আপনার বাকি টাকা দেওয়া লাগবে না, আপনি নিয়ে যান ভাই এইটা। আর যদি আরো কমে চান ভাই, তাহলে আমাদের কাছে আছে এইটা ভাই, মাত্র 2500 টাকায়,
মাত্র 2500 টাকায়?
মাত্র 2500 টাকায়।
কি বলেন ভাই,
আরো কমে চাইলে আরো কম আছে ভাই। এইটা হচ্ছে মাত্র 2000 টাকা,
2000 টাকায় ফোন ভাই?
2000 টাকার ফোন ভাই।
কি বলেন ভাই, এত দাম ভাই, সুন্দর ফোন 2000 টাকা মাত্র?
একটা বাটন ফোনের দাম 3000 টাকা লাগে ভাই কিনতে গেলে, আর এই অ্যান্ড্রয়েডটা দিচ্ছি আমরা 2000 টাকায় ভাই।
আরে ভাই,
আরো একটা আছে, যদি কেউ হাই পাওয়ারের ফোন চান তাহলে ভাই এটা 11000 এমএএইচ ব্যাটারি সাপোর্টেড, 11000, 11000।
11,000 ভাই, কি বলেন ভাই, 11,000?
সারাদিন গেম খেললেও ফোনের কিছু হবে না ভাই।
এটা গেমিং ডিভাইস ভাই এটা?
এটা 100% গেমিং ডিভাইস ভাই। এটার প্রসেসর আপনার ডায়মেনসিটি 7300, দেখেন ভাই এটার প্রসেসর 7300, এটাতে সারাদিন গেম খেললেও ফোনের কিছু হবে না। আর এইসব গিফট তো ভাই সবই কাস্টমারদের জন্য, আমার ভাইদের জন্য। আর ঢাকার বাইরে থেকে যে ভাইরা আসবে তাদের জন্য তো আছেই ভাই।
ভাই এত গিফট ভাই,
ঢাকার বাইরে থেকে কোনো ভাই আসলে তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা।
এক কথায় তাদের গাড়ি ভাড়া আমরা দিয়ে দিচ্ছি।
ভাই রে ভাই, ভাই কি কি দেওয়া লাগবে ভাই আমার ভাই?
ভাই আপনার কিছু না, শুধু এনআইডি কার্ড আনছেন না ভাই আপনি সাথে?
জি ভাইয়া আছে।
এনআইডি কার্ড দিলেই হবে ভাই।
কার্ড দিলেই হবে?
এনআইডি কার্ড দিবেন, ফোন নিয়ে যাবেন, এত সহজ ভাই।
এত সহজ ভাই?
আমাদের জিনিসটাই সহজ, সিস্টেমটাই সহজ ভাই। এই যে ফোন ভাই।
আচ্ছা ভাই আসবেন ভাই তাহলে।
আচ্ছা ভাই, তাহলে আমি ঠিকানাটা বলে দিই।
জি ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ফার্মগেট সেজান পয়েন্ট আয়ান টেলিকম 302 নম্বর শপ। ফার্মগেট সেজান পয়েন্ট আয়ান টেলিকম 203 নম্বর শপ। আমাদের শপে আসলেই গিফট তো আছেই, প্লাস ডিসকাউন্টও আছে। তো আজই চলে আসুন আমাদের শপে। আপনারা যদি ফোন নাও নেন, শুধু যদি লাইক কমেন্ট শেয়ার করে আসেন তাও গিফট ভাই। ফোন না নিলেও গিফট,
মানে সব ভিজিট করলে গিফট?
সব ভিজিট করলেই গিফট ভাই। তো ভাই শুক্র শনি দেরি না করে, শুক্র শনি সবারই বন্ধ থাকে, চলে আসুন ভাই।
জোস ভাই।